আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হলো আপনার অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের তাদের যে অ্যাগ্রোভেট ডিভিশন আছে, সেই অ্যাগ্রোভেট ডিভিশনে তারা মেডিকেল প্রমোশন অফিসার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে আপনি যদি বিস্তারিত তথ্য জেনে নিতে চান তাহলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটিতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা পেয়ে যাবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো অপসোনিন জানেন বাংলাদেশে ওয়ান অফ the best একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি। তো সেই অপসোনিনই তারা কিন্তু আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে মেডিকেল প্রমোশন অফিসার অর্থাৎ এগ্রোভেটে। তো এরকম নিত্য নতুন সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যান।